নজর রাখবো পরবর্তী খবরে। মহার্ঘ ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ায় অধিকার রাজ্যের, কেন্দ্রীয় হারে নয়, সংশ্লিষ্ট বিধি অনুযায়ী নির্ধারিত হবে। বুধবার সুপ্রিম কোর্টে দাবি করল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্যের ডিএ সংক্রান্ত মামলার শুনানি চলবে। ডিএ মামলায় সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে কিন্তু রাজ্য সরকার। এর আগে বকেয়া ডিএর অন্তত পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই শুনানি কিন্তু আমরা দেখছি যে সোমবার থেকে চলছে, বুধবারও সেই শুনানি চলছে। মহার্ঘ ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাজ্যের, সুপ্রিম কোর্টের তরফে কিন্তু জানানো হয়েছে। কেন্দ্রীয় হারে নয়, সংশ্লিষ্ট বিধি অনুযায়ী নির্ধারিত হবে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা এর আগে কিন্তু আমরা জানি যে সুপ্রিম কোর্টের তরফে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল পঁচিশ শতাংশ ডিএ মেটাতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্টে রাজ্যে ডিএ সংক্রান্ত মামলার শুনানি চলবে। সোমবার থেকে কিন্তু শুরু হয়েছে ডিএ সংক্রান্ত মামলার শুনানি শীর্ষ আদালতে। মহার্ঘ ভাতা সংক্রান্ত যে বিষয়, তার কিন্তু একমাত্র অধিকার রয়েছে রাজ্যেরই সিদ্ধান্ত নেওয়ার। মহার্ঘ ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার একমাত্র অধিকার রয়েছে রাজ্যের। সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়েছিল পঁচিশ শতাংশ ডিএ মেটানোর কথা এবং টানা সোমবার থেকে আজ অব্দিও কিন্তু শুনানি চলছে এবং শুনানি চলবে বলে জানানো হয়েছে শীর্ষ আদালতের তরফে। ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ, আমরা দেখেছি যে সোমবার থেকে কিন্তু শীর্ষ আদালতে শুরু হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে যে শুনানি, সেই শুনানি চলবে বলে স্পষ্টত জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। পাশাপাশি মহার্ঘ ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র রাজ্যের বলে আজকে জানানো হয়েছে শীর্ষ আদালতের তরফে।
দেখো, আজকে যে শুনানি পর্ব চলেছে তাতে কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চ এবং কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবীরা সুপ্রিম কোর্টে তাদের সওয়াল পর্ব চালিয়েছেন। তাতে তাদের আইনজীবী গোপাল সুব্রমণ্যমের দাবি হচ্ছে নির্দিষ্ট সময় মতো দিয়ে দিতে হয়, এটা সরকারের নীতির মধ্যে পড়ে, ইচ্ছা অনুযায়ী দিয়ে দেওয়া যায় না। বেতন কমিশনের সুপারিশ মতো নির্দিষ্ট সময় অন্তর দিয়ে দিতে হবে। রোপা রুল দু হাজার নয় অনুযায়ী দু হাজার ছয় সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার দু হাজার ছয় সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার আটের একত্রিশে মার্চ পর্যন্ত সময়, এই সময়ের মধ্যে বকেয়া ডিএ অর্থাৎ এরিয়ার যেটা ছিল সেটা না দেওয়ার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ দু হাজার ছয় সাল থেকে দু হাজার আটের সময় বকেয়া ডিএ যে রয়ে যায় সরকার সেই টাকাই দিতে চাইছে না। রোপা রুল অনুযায়ী, নিয়ম অনুযায়ী যে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স রয়েছে এআইসিপিআই, উনিশশো বিরাশি সালের নিয়ম অনুযায়ী একশো শতাংশ দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীর দাবি। তার দাবি উনিশশো বিরাশি সালের থেকে দু হাজার এক সাল এখন এবং দু হাজার ষোলো সালকে ভিত্তি করে দিয়ে দিতে হবে।
এর বিচারপতি কয়াল কিন্তু আইনজীবীর কাছে প্রশ্ন রাখেন, ডিএ নিয়ে যে বৈষম্যের কথা আইনজীবীদের পক্ষ থেকে তুলে ধরা হয়, তিনি বলছেন যে তিনি প্রশ্ন রাখেন যে বৈষম্যের কথা কেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দিল্লি এবং চেন্নাইতে কি ডিএ দেওয়া হয়? গোপাল সুব্রমণিয়াম সেক্ষেত্রে বলেন যে বঙ্গভবন, নয়াদিল্লি, ইউথ হোস্টেল, চেন্নাইয়ে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায়, অর্থাৎ তাদের এই ডিএর যে হিসেব করা হচ্ছে সেটা হচ্ছে All India Consumer Price Index A I C P I অনুযায়ী। যেভাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পান, ঠিক অথচ পশ্চিমবঙ্গে কর্মরত কর্মচারীদের জন্য সেই ডিএ পাচ্ছেন না। সব কর্মচারীদের ওপরেই রোপা রুল দু হাজার নয় কার্যকর হওয়া উচিত। কেউ কাউকে বেশি দিয়ে দেওয়া হবে, কাউকে কম দিয়ে দেওয়া হবে, এই ধরনের বৈষম্য সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করে বলে তিনি দাবি করেন। এরপরে পি এস পাটোয়ারিয়া কর্মচারী সংগঠনের পক্ষে তিনি দাবি করেন, ডিএ দেওয়ার উদ্দেশ্যে জীবনযাপনের খরচ বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য বিধান করা, কর্মচারীদের ওপর মূল্যবৃদ্ধির যে বোঝা আরোপ থাকে তার সঙ্গে সামঞ্জস্য রাখা, একশো শতাংশ দিয়ে দিতে হবে তেমন কোনো নয়। মুদ্রাস্ফীতি নানা কারণে তাদের আবার মুদ্রাস্ফীতি হতে পারে, সুতরাং মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য বিধান করে দিয়ে দেওয়া উচিত, এমনটাই মন্তব্য, এমনটাই সওয়াল পি এস পাটোয়ারিয়া। যদিও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদিন দাবি করেন, কেন্দ্রীয় সরকার পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই ডিএর দুটি কিস্তি দেয়। দু হাজার নয় রোপা রুলের কুড়ি বিশে ফেব্রুয়ারির ব্যাখ্যা অনুযায়ী রাজ্য কেন্দ্রের নিয়মকে এই ফলো করতে হয়। এআইসিপিআই অর্থাৎ অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যেটা বলা হয়, ডিএ নির্ধারণ করে না, কিন্তু মুদ্রাস্ফীতির হিসাব করে। সেই পরিপ্রেক্ষিতে ডিএ দেওয়াটা রাজ্যের পক্ষে রাজ্যের পক্ষে কর্তব্য বলে দাবি করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামীকাল ফের এই মামলার শুনানির সময়সীমা ধার্য করেছে সুপ্রিম কোর্ট।
অনেক ধন্যবাদ পীযূষ। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ।